أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে এর স্বাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম اے نبی আপনি بول دیں মৃত্যু যার থেকে তোমরা পালান করছো সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আই নামাতাকুনু ইউদিরিকুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিন মুশাইদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকরাও করবেই যদিও তোমরা সুউর্য দুর্গে অবস্থান করান লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম ফালা ইスタখিলুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অত ফেরেস্তা ফেরস্তা সিংহায় দেবেন ফলে পৃথিবী পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কে আমাদের ভূমিকম্প ও কে আমাদের ভয়াবহ অবস্থা দেখে সকলেই গুরুত্ববরণ করবে আল্লাহ তারা বলছেন يوم ترونها تذهل كل مرضعه عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد همالوش ثم تمضي القتبال كحيث لست جامط الحكم فون اكبر انقر কেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে তৃতীয় فاذا نفخ في الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتها دكۃ واحده অতঃপর যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র আর জমিন পর্বত উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন গর গুনুত উন্মোচিত করা হবে যখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কৃতিবিদানই ইদান হারাবে পবিত্র কালামে মসজিদ ইরশাদ হয়েছে কুল্লু শাইইন খালাকুম ইল্লা ওয়ালাহ সেদিন আল্লাহর মহান

তা ইবনে ইদনেকা বর্ণিত হয়েছে যখন সালাম সিং ফুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌজ মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে। তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিব এছাড়াও বাকি রয়েছে জিদ্রাই রুমি ও আরো বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিতাই রুমি কাইলের নিযুক্ত হওয়া উচিত মৃত্যুর ফেরস্তা মালাকুল মাউত বলবে হে প্রভু জিতাই রুমি কাইলো মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগঞ্জ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন বহনকারীদের বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউট আজরাইল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ তাৎক্ষণাত যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হওয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চপ আনাল চপবার আনাল চপ্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী সানি অতপর তিনি তিনবার বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুলিমানিল মুলকুল আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আসন ইবনে অমর রাজি আল্লাহ আদা আনহ হতে বর্ণিত অপরে খাদিয়াতে এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুবাহ আসমান জমিনকে ভাগ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবা বলবেন আনাল মালিক আনাল আল জাব্বার আনা আল মুতাকাববির আমি বাদশা আমি প্রতাপশালী আমি ফরমকারী আইনা মুলুকুল আরদ আইনাল আল আইনাল আইনা আল দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার ফরমকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সূচ্চ কণ্ঠে তিনবার জিকরা করবেন বিমানিল মুলকু আল ইয়াম বিমানিল মুলকু আল ইয়াম বিমানিল মুলকু আজকে রাজত্ব কার আজকে সর্বমুখমত্ত কার আজকে আধিপত্য প্রাণ অথপর তিনি তিনবার উত্তরে দিবেন হিল্লা হিল আজকের সার্বক্ষমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুান